তুমি কি এগুলো নিবা? এটা হচ্ছে রিজভির ব্যবসা। এই যে রিজভি পোলাটা দিন দিন শুকিয়ে যেতেছে গা।
আহা,
এই কাঁকড়া নতুন নতুন কালেকশন আছে, সামনে ঈদ, মেয়েরা তাকাও এবং ঝুলাও। ছোট ছোট কাঁকড়া আছে, এগুলো কত করে?
30 টাকা জোড়া,
এগুলো জোড়া 30 টাকা মাত্র, অনলি ফর 30 টাকা। মানে মেয়েরা তো খুলতে পারবে, আমার তারা সম্ভব না এটা খোলা, শক্ত আর কি, অনেক শক্ত। চালিয়ে নিতে পারেন। আর এটা
জোড়া 20।
হচ্ছে জোড়া 20 টাকা করে, মাত্র 20 টাকা, অনলি 20 টাকা। দেখুন আপনারা একবার চয়েস করুন, আগে মালটারে চয়েস করুন, তারপরে মাল দেখুন।
বিয়ারিং দিতে আছে না, এটা দেখ
আর এটা হচ্ছে চাইনিজ কাঁকড়া, 100% হালাল এবং অথেন্টিক চায়না। তো যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
20 টাকা পিস।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, হোলসেল প্রাইজে আজকে মাত্র 20 টাকা।
এই যে পাঞ্জাবি 700, 700,
আর পাঞ্জাবি কালেকশন আছে অনলি ফর 700। কই ভাইয়া স্টুডেন্ট ভাইয়ারা, কই ভাইয়া তোমরা যারা চোখে দেখো না ভাইয়া, দেখো ভাইয়া, অনলি 700 টাকা ভাইয়া। ভাইয়া ঘরের বাজারে পাচ্ছেন মাত্র 700 টাকা ভাইয়া। দেখুন ভাইয়া, মানে দেখলেই বুঝতে হইব 100% প্রিমিয়াম। আমাদের কাছে সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন ইনবক্স। এটা কত?
700, 700।
আচ্ছা, আর যদি আমার Promo coad use করে তাহলে কত করে?
Promo code.
নাম্বারটা ইউজ করবেন, তারা অনলি ফর তারা 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলো। আজকে আমাদের কাছে কালেকশন আছে, বিভিন্ন প্রকার কালেকশন আছে, তো যারা নিতে চান অবশ্যই নক করুন। আর এদিকেও কালেকশন আছে, কালেকশন অভাব নেই, কালারে কালার কালার কালারে কালার দেখলাম বাচ্চা লন মাত্র 700। আর আমার দেওয়া কোড ইউজ করলে পাচ্ছেন 10% ডিসকাউন্ট।